এক আপু রিকোয়েস্ট ছিল তার ড্যামেজ স্কিন, স্কিনটা লাল হয়ে যায়, স্কিনটা কোনো কিছু স্যুট করে না, স্কিনে কোনো কিছু নিলে বাজে একটা রিয়াকশন দেয়, তার জন্য যেন আমি ভালো একটি ফেস প্যাক দিই যেটা সেটা সে ঘরে বসেই তার স্কিনে সুন্দর একটা যত্ন নিতে পারে, স্কিনটাকে একটু রিপেয়ার করতে পারে। তো ফাইনালি তার জন্য আমি এই ফেস প্যাকটা বানিয়ে ফেললাম। হ্যাঁ, তো চলুন বেশি কথা না বলে বানানো যাক যে এটা কীভাবে আমি ঘরে থাকা কিছু জিনিস দিয়ে বানিয়ে ফেললাম। প্রথমেই লাগবে আমাদের টমেটো। টমেটোর রস আমাদের স্কিনের জন্য অনেক ভালো, এটা কম বেশি আমরা সবাই জানি। তো এখানে আমি পরিমাণ মতো টমেটোর রসটাকে একদম ই করে নিয়ে নিব, ঠিক আছে। তারপর লাগবে আমাদের বেসন, আপনি বেসন নিয়ে নিব পরিমাণ মতো। তারপর লাগবে চালের গুঁড়া, চালের গুঁড়া না হলে লাগবে কফি, তার পরিমাণ মতো আমি কফিটা সব দিয়ে নিব। তারপরে লাগবে আমাদের একটুখানি মধু। হ্যাঁ, মধু যদি আপনাদের স্যুট না করে, মধুর পরিবর্তে আপনারা এখানে অ্যালোভেরা জেল দিতে পারেন। অ্যালোভেরা জেল যদি আপনি স্যুট না করে তাহলে আপনারা এখানে লিকুইড দুধ দিতে পারেন। আমি এখানে একটু লিকুইড দুধ দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। এত দিয়ে দেওয়ার পরে আমি সুন্দর মতো সবগুলোকে একদম ভালো মতো মিক্স করে নেব। হ্যাঁ, একদম ভালো মতো মিক্স করে নেবেন আপনারা এইভাবে। এটা আপনারা সপ্তাহে তিন দিন লাগাবেন স্কিনে, দেখবেন স্কিনে লাগানোর পর ধরেন যখন একদম শুকিয়ে যাবে একদম, তখন এটা আপনারা নর্মাল পানিতে ধুয়ে ফেলবেন। তারপরে ধুয়ে ফেলার পর ভালো একটা ময়শ্চারাইজার লাগিয়ে ফেলবেন। আর পর্যাপ্ত পরিমাণে পানি খাবেন এবং পর্যাপ্ত পরিমাণে ঘুমাবেন, ঠিক আছে। স্কিনের যত্ন নিতে গেলে অবশ্যই এই নিয়মগুলো আপনারা ফলো করবেন। আর টোটালি সবকিছু বাদ দিবেন, শুধু এগুলো একটু নর্মাল রাখার চেষ্টা করবেন স্কিনের যত্নে, ঠিক আছে। এগুলো করবেন। আর বাইরে গেলে অবশ্যই ভালো একটা সানস্ক্রিন ব্যবহার করবেন, যেহেতু আপনাদের স্কিনটা একদম ই হয়ে গেছে এই জন্য। হ্যাঁ, ভালো একটা ময়শ্চারাইজার, ভালো একটা ক্রিম ফেস প্যাক এবং ভালো একটা ফেস ওয়াশ ব্যবহার করবেন। এই তিন চারটাই ব্যবহার করলে এনাফ আপনাদের স্কিনের জন্য। আর এর বাইরে কোনো কিছু ব্যবহার করবেন না, যেহেতু আপনাদের স্কিনটা এখন পুরোপুরি ঠিক নেই, ঠিক আছে। ধন্যবাদ।